বাবা, তুমি আমায় কোথায় নিয়ে এসছো? মেয়ের বাড়িতে মেয়ে দেখতে এসেছি। তুমি আবার এই বয়সে বিয়ে করবে বাবা? শালা ঢ্যামনা ছেলে, খানকির ছেলে, পাঁঠা ছাতা। আমি আমার মেয়ে দেখার জন্য এসেছি, আমি তোর মেয়ে দেখার জন্য এসেছি। হে, তুমি সত্যি বলছো বাবা? হে, তুমি আমার মেয়ে দেখার জন্য এসেছো? হে, এরকম খানকির ছেলে বাবা যেন ঘরে বাড়ি হয়। হে হে, দাঁড়া, তোর মেয়েরা মামাকে ডেকে নি, নাহলে আবার বলবে বলেনি। হ্যালো হ্যালো, কোথায় আছো মেয়েরা শালা বাবু? তোমার খানকির ছেলে ভাঙার জন্য মেয়ে দেখতে এসেছি, একটু দেখে যাও, নাহলে তো খানকির ছেলে বলবে এক্ষুনি যে আমাকে বলিসনি।
কিরে ছেলের ভাবনা, কেমন আছিস?
বাবা বাবা, খানকির ছেলে মামা চলে এসেছে। মামা আমি ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ তাই তো, খানকির ছেলে শালা চলে এসেছে। আসুন শালা বাবু আসুন।
তা মেয়ের বাড়িতে মেয়ে কোথায়?
তা শালা বাবু একটু দাঁড়াও, গুদমানি বিয়ানকে ডাকি, বলি যে রেন্ডি শুধু মেয়েকে দেখাতে।
তা হবে, তা একটু তাড়াতাড়ি ডাকো, আমার আবার বালছেড়া কাজ আছে।
তাহলে খানকির ছেলে এসেছিস কেন? বলতেই পারতিস আমার কাজ আছে, তাহলে আমি তোকে ডাকতাম না খানকির ছেলে।
তাহলে ভেড়া চাতা ডাকলি কেন? আমি তো আসতাম না, তুই ডেকেছি বলি এসেছি। আমি ছেলে।
ওরে মামা এগো ফেদা চোদারা, তোরা দুজনেই ঝগড়া করে যাবি না আমার মেয়ে দেখবি? তোরা মেয়ে দেখার জন্য এসেছিস না গান মারার জন্য এসেছিস? ওরে গুদমানি ভাইরা, তোরা ঝগড়া করিস না নিজেদের মধ্যে, তারা আমি ডাকছি পাঁটি যদি বিয়ানকে। ওরে এবার আমি আমার বউকে দেখবো, কে কোথায় আছিস আমায় একটু ধর ভাই।
খানকির ছেলে, বেশি বার বেরো না, এক্ষুনি বিয়ে ভেঙে যাবে, পরে গান বুঝবি, পরে আর ঠকানোর জায়গা পাবি না।
কি আর করবে তখন, হাতে করে হ্যান্ডেল মেরে কাটাবে। দাঁড়া তোরা সব একটু দাঁড়া, আমি বিয়ানকে ডাকি। আরে ও বিয়ান, বিয়ান, ও রঞ্জিত বিয়ান।
হ্যাঁ হ্যাঁ হাসছি, এই তো বলুন বিয়ান মশাই।
তা অনেকক্ষণ তো বালছেরা টাইম গেল, কখন মেয়েটাকে দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ একটু ওয়েট করুন, মেয়েটা একটু গুদে সাবান দিয়ে আসছে।
এ শাশুড়ি মা, মেয়ের গুদে আবার সাবান কেন? এ
আর এখানকার ছেলে, এখনকার গুদি তো সব, এখন যদি গুদে সাবান না দিয়ে আসে পরে তো আমার মেয়েকে দোষারোপ করবি, বলবি গুদে গন্ধ ছাড়ছে।
তা বিয়ান বিয়াই কোথায়?
বিয়াই একটু বাজারে গেছে কন্ডম আনতে, দুপুরে লাগানোর জন্য।
বাবা বাবা, শোরুম যদি এত সুন্দর হয় তাহলে শোরুমের জিনিসটা কত সুন্দর পাবো।
খানকে ছেলে জামাই, বেশি উড়ো না, আমার মেয়েটা মডার্ন, তোমাকে পছন্দ করলে হয়।
বাবা তাহলে কি হবে এবার? তুই একটু চুপ করে দাঁড়া, কালকে মেয়েকে দেখি।
কই মা, তোর হলো? আয় মা একটু এসে একটু মাঠটা দেখিয়ে দিয়ে যা। এই যে আসছি মা। How are you everybody?
ও বাবা, এ মেয়ে তো হাওয়া খেতে বলছে। ওর এখানকার ছেলে চুপ কর, নাহলে তো বিয়ে ভেঙে যাবে, গান মারাবি। আর একটু হাসি মুখে দাঁড়াবি, নাহলে ভাববে ছেলে কিছু জানে না।
ওই ওই তো আমার কর্তা চলে এসছে।
তা শ্বশুরমশাই কেমন আছেন? তোমার কন্ডম কেনা হয়ে গেছে? হ্যাঁ আমি ভালো আছি, কিন্তু এ আবার কেমন খানিক ছেলে জামাই রে বাবা, শ্বশুরকে বলে কন্ডম কেনার কথা।
খানকে ছেলে চুপ করে, তোকে বিয়ে ভেঙে যাবে। এ কেমন বালছেরা পরিবারে বাবা, এরা নিজেরা নিজেরাই ঝগড়া করে। এরকম খানকে ছেলে পরিবারের সাথে আমি আমার মেয়ে বিয়ে দেবো না। এরকম পরিবারে দেখাশোনা কে এনেছে রে বাড়া?
বাবা, খেঁচা কাকুর সাথে কথা বলে মা এই দেখাশোনাটা এনেছে।
যা তোমা, তুই ঘরে যা তো, আমি দেখে নিচ্ছি খানকে চুদিকে। আজকে তো খানকে তুই গেলি খেঁচার সাথে নাম করে দেখাশোনা নিয়ে আসা। তোর বাড়ি বাড়াতে দাঁড়া, খানকে যদি তোর কত রস হয়েছে দেখতে চাই, গাঁড়ে বাঁশ ঢুকিয়ে তোর রস বার করবো। তোকে মেরে ফেলবো না তো কি, খেঁচার সাথে নাম করে সম্বন্ধ দেখে না? তোকে তো গুদমানি মাগি পরে দেখে নেবো, তোর ট্রিটমেন্ট আমি পরে করবো, আগে ওদেরকে দেখি, তুই দাঁড়া।
তুমি কি দেখতে এসেছিলে নাকি ওই খেঁচার সাথে নাম করি?
এরা তো আজ গেল, আমি মানে মানে চুপি চুপি কেটে পড়ি, নিজের বাঁচলে বাপের নাম।
বাবা এবার কি হবে, আমাদের তো হেবি খেলাবে। তারপরে এখানকার ছেলেরা তোদের একদিন কি আমার একদিন আজ দেখি কোথায় ভাইরা।